আজকের আলোচনার বিষয় ওভেরিয়ান সিস্ট, মানে ডিম্বাশয়ের সিস্ট আর কি, এবং এর হোমিওপ্যাথিক চিকিৎসা। আমরা একটা নির্দিষ্ট পিডিএফ ডকুমেন্ট থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে এগোব।
হ্যাঁ, আমাদের লক্ষ্যটা হল ওভেরিয়ান সিস্টের ক্ষেত্রে হোমিওপ্যাথির মূল নীতিগুলো একটু বোঝা, মানে কিভাবে রোগীর তথ্য নেওয়া হয়, মানে ওই কেস টেকিং, আর সাথে কিছু ঔষধ বা গবেষণার কথাও যা সোর্সে আছে সেসব নিয়ে একটা ধারণা তৈরি করা।
একদম। আর শুরুতেই সোর্সের একটা খুব জরুরি কথা বলি, তাই না? যে হোমিওপ্যাথি আসলে রোগের নামের চিকিৎসা করে না, বরং পুরো মানুষটার চিকিৎসা করে।
ঠিক। ডাক্তার কেন্টের ওই কথাটা তো দারুণ, যে কোনো নির্দিষ্ট রোগের জন্য নির্দিষ্ট ওষুধ নেই, কিন্তু প্রত্যেক রোগীর জন্য আছে।
এর মানেটা কি দাঁড়ালো তাহলে? মানে ওভেরিয়ান সিস্ট শুনলেই একটা বাধা ধরা ওষুধ নেই?
না না, একদমই না। ব্যাপারটা হচ্ছে রোগীর শারীরিক লক্ষণ কি, তার মানসিক অবস্থা কেমন, ধরুন সে গরমে কষ্ট পায় না শীতে, কোন খাবার তার সহ্য হয় কোনটা হয় না, ঘুম কেমন হয়, ভয় বা উদ্বেগ, এইসব। মানে পুরো ছবিটা দেখে তবেই ওষুধ ঠিক করা হয়। এটাই কিন্তু এর মূল ভিত্তি।
এই যে বললেন পুরো ছবিটা দেখা, এই বিস্তারিত তথ্য সংগ্রহ বা কেস টেকিং, এটা কিভাবে করা হয়? নিশ্চয়ই অনেক কিছু দেখতে হয়।
হ্যাঁ, এটা একটা বেশ গভীর পদ্ধতি। দেখুন, মূলত কয়েকটা জিনিস দেখা হয়। যেমন ধরুন শারীরিক গঠন, মানে তিনি গরম সহ্য করতে পারেন না ঠান্ডা, ঘাম কেমন হয়, বা ধরুন মিষ্টি খেতে খুব ইচ্ছে করে কিনা, বা নোনতা।
আচ্ছা।
তারপর ধরুন মানসিক দিকটা, মানে মেজাজ কেমন, চট করে রেগে যান কিনা, স্মৃতিশক্তি, ভয় কিসে পান, ঘুমের মধ্যে স্বপ্ন দেখেন কিনা, কি স্বপ্ন দেখেন, এগুলোও জরুরি।
ও।
আর অবশ্যই রোগের নিজের লক্ষণগুলো, মানে ব্যথাটা ঠিক কোথায়, কখন বাড়ে, কখন কমে, মাসিকের সমস্যা আছে কিনা, স্রাব কেমন হয়, এই সব খুঁটিনাটি। এই সব মিলিয়েই ঠিক করা হয় কোন ওষুধটা লাগবে।
বেশ জটিল প্রক্রিয়া মনে হচ্ছে। আচ্ছা, এই ওভেরিয়ান সিস্ট জিনিসটা ঠিক কি, যদি একটু সহজ করে বলেন? সোর্সে বলছে এটা নাকি আজকাল খুব কমন।
হ্যাঁ, দেখুন, ওভেরি বা ডিম্বাশয় তো মেয়েদের খুব জরুরি একটা অঙ্গ, যেখানে ডিম তৈরি হয়। তো ওভেরিয়ান সিস্ট হল এই ডিম্বাশয়ের ভেতরে বা তার গাড়ে তৈরি হওয়া একটা জলের থলির মতো জিনিস। আর হ্যাঁ, এটা এখন সত্যিই বেশ সাধারণ সমস্যা।
আর এটার সমস্যাটা কি? মানে হলে কি হতে পারে?
উৎসে যেমন বলা হচ্ছে, এই সিস্ট বা টিউমার থাকলে স্বাভাবিক ডিম্বাণু তৈরি হতে অসুবিধা হতে পারে। এতে প্রেগনেন্সিতে সমস্যা বা ধরুন গর্ভপাতের ঝুঁকিও বাড়তে পারে। কিছু ক্ষেত্রে ক্যান্সারের ভয়ও থাকে।
সিস্টেরও তো আবার রকম ফের আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, নানা রকম হয়। যেমন ফাংশনাল সিস্ট, যেটা সাধারণত মাসিকের সাথে সম্পর্কিত, নিজে থেকেই চলে যায় অনেক সময়। আবার ধরুন এন্ডোমেট্রিওটিক সিস্ট আছে, ডারময়েড সিস্ট আছে, টিউমারও হতে পারে, বিনাইন মানে যেটা ক্যান্সার নয়, আবার ম্যালিগন্যান্ট মানে ক্যান্সারযুক্ত হতে পারে। কয়েকটা নাম আছে, তবে আবারও বলছি, এগুলো কিন্তু শুধু উদাহরণ। আসল ওষুধটা নির্ভর করবে রোগীর লক্ষণের উপর।
হুম।
যেমন ধরুন ল্যাকেসিস মুটার কথা বলা আছে। সাধারণত বাম দিকের সিস্ট হলে আর মাসিকের সময় যদি ব্যথা কমে যায় তখন এটা ভাবা হয়।
ও আচ্ছা।
আবার ধরুন লাইকোপোডিয়াম, লাইকোপোডিয়াম ক্ল্যাভেটাম, এটা আবার ডান দিকের সিস্টে বেশি ব্যবহার হয়, সাথে যদি পেটের সমস্যা, গ্যাস, অম্বল এসব থাকে।
বুঝলাম। আরও কিছু নাম ছিল মনে হচ্ছে।
হ্যাঁ, যেমন অ্যাপিস মেলিফিকা, যখন হুল ফোটানোর মতো ব্যথা থাকে, জায়গাটা ফুলে যায়। পালসেটেলা নিগ্রিক্যান্স আছে, এটা আবার অন্য ধরনের রোগের জন্য, ধরুন যারা খুব আবেগপ্রবণ, সহজে কাঁদেন, মাসিকের সমস্যা আছে, জলতেষ্টা কম, তাদের ক্ষেত্রে।
তার মানে পুরো ব্যাপারটাই খুব সুনির্দিষ্ট, এক একজনের জন্য এক এক রকম।
একদম। উৎসে কিছু গবেষণার কথাও বলা হয়েছে, তাই না?
হ্যাঁ ঠিক, সেগুলোর ব্যাপারে কি তথ্য আছে?
দেখুন, একটা গবেষণার কথা বলা হয়েছে যেখানে থুজা অক্সিডেন্টালিস আর কিছু বাছাই করা ওষুধ দিয়ে নাকি চার থেকে পনেরো মাসের মধ্যে সিস্ট পুরোপুরি সেরে গেছে।
তাই নাকি?
হ্যাঁ, আবার একটা কেস স্টাডিতে এপিস মেলিফিকা দিয়ে একটা বেশ বড় সিস্ট সারানোর উল্লেখ আছে। আরেকটা ক্লিনিক্যাল স্টাডিতে দেখা গেছে প্রায় তিয়াত্তর জন রোগীর মধ্যে ষোলো সতেরো শতাংশের মতো সম্পূর্ণ সুস্থ হয়েছেন আর প্রায় একুশ শতাংশের সিস্টের আকার কমেছে।
তার মানে কিছু ক্ষেত্রে কাজ হয়।
হ্যাঁ, তবে এগুলো নির্দিষ্ট কিছু স্টাডি, সবার ক্ষেত্রে একই ফল হবে এমনটা ভাবা ঠিক না। এগুলো সম্ভাবনার কথা বলে।
উৎসটাতে কিছু ঘরোয়া টোটকার কথাও লেখা আছে, যেমন গরম সেক দেয়া বা আদা চা খাওয়া।
হ্যাঁ, কিছু ঘরোয়া উপায় উপসর্গের কষ্ট কমাতে সাহায্য করতে পারে হয়তো, যেমন গরম সেক দিলে ব্যথায় আরাম লাগে, বা ধরুন খাবারে চিনি বা প্রসেসড ফুড কমানো তো শরীরের জন্য এমনিতেই ভালো।
কিন্তু একটা সতর্কবার্তাও আছে মনে হয়।
হ্যাঁ, এবং সেটা খুব জরুরি। যদি হঠাৎ করে খুব পেটে ব্যথা হয়, সাথে বমি, জ্বর বা মাথা ঘোরার মতো লক্ষণ দেখা দেয়, তাহলে কিন্তু একদম দেরি করা চলবে না। তখন অবশ্যই অ্যালোপ্যাথিক বা প্রচলিত চিকিৎসার সাহায্য নিতে হবে।
ঠিক।
আর যে কোনো হোমিওপ্যাথিক চিকিৎসা শুরু করার আগে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়াটা মাস্ট। নিজে নিজে কিছু করতে যাওয়া একদমই উচিত নয়।
তাহলে আজকের আলোচনার সারমর্ম এটাই দাঁড়াচ্ছে যে ওভারিয়ান সিস্টের হোমিওপ্যাথিক চিকিৎসায় রোগীর সামগ্রিকতাকে, মানে তার শরীর, মন সবটা মিলিয়ে দেখে তবেই চিকিৎসা করা হয়, শুধু রোগ বা রিপোর্টের উপর ভিত্তি করে নয়।
একদম ঠিক। উৎসে যে ঔষধ বা গবেষণার কথা বলা হয়েছে সেগুলো পথ নির্দেশক মাত্র। আসল চিকিৎসা পদ্ধতিটা সম্পূর্ণ ব্যক্তিকেন্দ্রিক। আর জরুরি অবস্থার কথাটা মনে রাখা খুব দরকার।
হ্যাঁ, প্রচলিত চিকিৎসার গুরুত্ব অস্বীকার করা যায় না।
একেবারেই না। পেশাদার পরামর্শ ছাড়া কোনো বিকল্প পথে হাঁটা বুদ্ধিমানের কাজ নয়।
এই আলোচনা থেকে একটা জিনিস কিন্তু ভাবনার খোরাক যোগায়। এই যে স্বাস্থ্য সমস্যা সমাধানে দুটো পথ, একটা হলো রোগকেন্দ্রিক আর একটা ব্যক্তিকেন্দ্রিক। এই দুটো অ্যাপ্রোচের মধ্যেকার মৌলিক তফাতটা আর কোনটা কখন বেশি কার্যকর, সেটা কিন্তু সত্যিই ভাবার মতো বিষয়।
ঠিক বলেছেন, এটা নিয়ে আরও অনেক আলোচনা হতে পারে।